কালকে দেখছেন ন্যাশনাল সার্কাস পার্টি এনসিপি কি কি করছে অনুষ্ঠান, মানুষই নাই, লোকজন ধরে নিয়ে আসে 200 টাকা দিয়া, 2 ঘন্টার জন্য 200 টাকা, মানে ঘন্টায় না না 2 ঘন্টায় 100 টাকা, এরকম রাস্তা থেকে টোকাই মোকাই ধরে আনছে মাতাল মুতাল, তারপরে হে করে দিছে, এরা কইয়া দিছে, কয় কার মিটিংয়ে আইসো, কয় বিএনপির মিটিংয়ে আইছি। আসলে গেছে ওই যে এইসব টোকাইদের মিটিংয়ে, সার্কাস পার্টি, সার্কাস পার্টি কি বুঝলা? This is Sefuda. এতদিন পিনাকি আর আরেক ওই আমেরিকা থেকে এক ভণ্ড ভুয়া সাংবাদিকের কথায় নাচছ, পিনাকি কান্দে এখন আমারে কয় স্যার আপনি আমারে খাইয়া দিছেন। আরাম দাদা মালু। আর আমাদের দেশে দাঁড়িয়ে লাগতো ওই হেলিকপ্টার হুজুর আছে, একটার বাড়ি আছে লাকসাম, এ বদমাইশ, এই কি নাম রে তোর, সে আমাদের বাড়িতেও বলে গেছে, আমাদের বাড়ির সামনে college, Suchibera degree college, Seriara high school and college, সেই সব জায়গায় ওয়াজ করছে, রাগ ওই মাদ্রাসায় গেছে। আমি কইছি বেরে তোরে তোর নুনু, সে আগে কইতো, আরও কতগুলো আছে হেলিকপ্টার হুজুর, কইছে ডক্টর ইউনুস সুদ খায়, ব্যাংক করছে সুদ খায়। আরে ফালতু কথাবার্তা ভাই, ব্যাংক মানেই প্রফিট, এটা একটা ব্যবসা কেন্দ্র না, ব্যবসা কেন্দ্রের মধ্যে প্রফিট এটা করবে না। কোরআন শরীফ বিক্রি করে, এটাও তো প্রফিট, এখানে নিবে না, হাদিয়া নেয়, হাদিয়া বলা হয়, বিক্রি করে তো পয়সা নিবে না, ছাপানোর খরচ আছে না। কিন্তু ডক্টর ইউনুস না যত লক্ষ লক্ষ 1 কোটির উপর নারীকে স্বনির্ভর করেছেন, এর মধ্যে দুই একটা হয়তো কেউ ঋণ নিয়া ওই ইলিশ মাছ খাইছে, গরুর মাংস খাইছে, জামা কাপড় কিনছে, এইসব করছে, কাঁডল কিনে খাইছে, তাই কাঁডল কাঁডল কাঁঠালরে কয় আমাদের দেশে কাঁডল। আমি জানি, আমার বাড়ি জন্ম হয়েছে গ্রামে ভাই, আমি স্বনির্ভরের ট্রেনার ছিলাম, সারা বাংলাদেশ ঘুরে বেড়াইছি। মাহবুবুল আলম চাষি আমার ওস্তাদ ছিলেন, ডক্টর ইউনুসেরও ওস্তাদ ছিলেন। আমার গ্রামের কাছে আমাদের শাহরাস্তির মরহুম ডক্টর এম এ সাত্তার, উনি মুখ্য সচিব ছিলেন। এই সব লোকজনরা মিলে আমরা, ডক্টর জাফরুল্লাহ চৌধুরী, হ্যাঁ, আমরা সবাই স্বনির্ভরের কর্মী ছিলাম, প্রশিক্ষক ছিলাম। সেখান থেকে শিখে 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 বড় জাতিসংঘের উপদেষ্টা, এক একজন বড় বড় এনজিওর প্রতিষ্ঠাতা, ব্রাকের আবেদ ভাই, আমরা একসাথে কাজ করেছি এবং সচিবদেরকে ট্রেনিং দিছি ভাই। আপনারা জিজ্ঞাসেন, অনেক সচিব মরে গেছে, অনেকেই এখনও আছে, এখনও আমার সাথে অনেকের কথা হয়। তো যাই হোক, অনেক কথা বললাম, ও দেরি হয়ে গেছে, পরে আবার আজকে সমস্যা হয়ে যাবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। আমার হাঁটু আপা ফিরে আসবেই আসবে।